সাইবার হানা উত্তরাখণ্ডে, হ্যাকারের কবলে সিএম হেল্পলাইন সহ ৯০টি সরকারি ওয়েবসাইট। বড়সড় সাইবার হামলা উত্তরাখণ্ডে। খোদ মুখ্যমন্ত্রীর হেল্পলাইন সহ রাজ্যের ৯০টি সরকারি ওয়েবসাইট চলে গেল হ্যাকারদের কবলে, যার জেরে বৃহস্পতিবার কার্যত স্তব্ধ হয়ে যায় সমস্ত সরকারি পরিষেবা। শুক্রবার সকাল পর্যন্ত তা স্বাভাবিক হয়নি বলে জানা গিয়েছে। এই সাইবার হামলা এতটাই গুরুতর যে সবচেয়ে নিরাপদ ইউকে সাওয়ান ছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেট ডেটা সেন্টারও সাইবার অপরাধীদের কবলে চলে আসে। uttarakhand সরকারকে তথ্য প্রযুক্তি সহায়তা প্রদানকারী এক সংস্থার তরফে জানানো হয়েছে, প্রায় ১০০টি ওয়েবসাইটকে হ্যাক করা হয়েছে। এই পরিস্থিতির জেরে মুখ্যমন্ত্রী সচিবালয় সহ প্রায় সব সরকারি দপ্তরে কোনো কাজ হয়নি। ঘটনার জেরে মুখ্যমন্ত্রী হেল্পলাইন, জমি কেনাবেচা, নথিভুক্তিকরণের মতো গুরুত্বপূর্ণ কাজ বন্ধ ছিল। যেসব জেলায় ই অফিস রয়েছে সেগুলিও বন্ধ হয়ে যায়। সংবাদ মাধ্যম সূত্রের খবর, এই সাইবার হামলার ঘটনার পর বৃহস্পতিবার মাঝরাত পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালান uttarakhand তথ্য প্রযুক্তি উন্নয়ন সংস্থার বিশেষজ্ঞ দল। দীর্ঘ চেষ্টার পর ইউকে সাওয়ান কিছু সময়ের জন্য চালু হলেও তা বেশিক্ষণের জন্য স্থায়ী হয়নি। জানা যাচ্ছে, সাইবার হামলার খবর প্রকাশ্যে আসার পরই uttarakhand এর তথ্য প্রযুক্তি সচিব নীতিশ ঝা এবং আইটিডির ডিরেক্টর নীতিকা খান্ডওয়াল আইটিডি পৌঁছেছেন। শুক্রবার সকাল পর্যন্ত এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি বলে জানা যাচ্ছে। uttarakhand এ সাইবার বিশেষজ্ঞরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন পরিস্থিতি স্বাভাবিক করার, তবে যেভাবে সাইবার হামলা চালানো হয়েছে তাতে উদ্বেগ বাড়ছে। দীর্ঘক্ষণ সরকারি দপ্তরের ওয়েবসাইট হ্যাকারদের কবলে থাকায় তথ্য ফাঁসের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপনার কি মনে হয় এই রকম সাইবার অপরাধ রুখতে সরকারকে কী কী ব্যবস্থা নেওয়া উচিত, সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।